আসসালামু আলাইকুম। যে সময় মতো কোনো কিছু পদক্ষেপ নেয় না। আঙ্কেল, এগুলো কি পরিষ্কার করবেন নাকি এগুলো কোনো কাজে লাগাবেন? পরিষ্কার করার জন্য। আয় হ্যাঁ, এটা কি পুরোটা পরিষ্কার করা সম্ভব?
আচ্ছা, সঠিক সময় পদক্ষেপ নিলে আর এরকম হতো না। দেখেন, আপনাদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করি। এই যে এখানে কিছু লোক আপনার হচ্ছে কচুরি পানা পরিষ্কার করতেছে। আসলে এরা এই কচুরি পানাগুলো দিয়ে কী করবে সেটা একটু ওনাদের সঙ্গে একটু আলাপ করব বা কথা বলবো, তাহলে আসলে বোঝা যাবে। তো এখানে এটা হচ্ছে আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টারের যে ছোট একটা খাল আছে,
এটা হচ্ছে পুরোটা একদম কচুরি পানা দিয়ে ভরে গেছে। আগে কিন্তু এতটা ছিল না আসলে। আসসালামু আলাইকুম।
তো গাইস, আপনারা যারা আপনাদের প্রিয়জনকে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার দিতে চান, আপনাদের জন্য নিয়ে এসেছে ভুবন বিচিত্রা ফেসবুক পেজ এই কম্বো অফারটি। আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রিয়জনকে এই কম্বো অফারটি গিফট করতে পারেন। এই কম্বো অফারটি অর্ডার করতে এই ভিডিও টাইটেলে ভুবন বিচিত্রা ফেসবুক পেজকে মেনশন করা থাকবে, বিস্তারিত তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন।
আঙ্কেল, এগুলো কি পরিষ্কার করবেন নাকি এগুলো কোনো কাজে লাগাবেন? পরিষ্কার করার জন্য। আয় হ্যাঁ, এটা কি পুরোটা পরিষ্কার করা সম্ভব? সম্ভব। কয়দিন লাগতে পারে? সপ্তাহখানিক না? তবে এগুলো যখন ছোট ছিল তখন পরিষ্কার করলে ভালো হইতো না? আসলে আমাদের এই যে এটা কি আপনার হচ্ছে কমিশনার পরিষ্কার করাইতেছে? জি, ও ওয়াসার কোম্পানি না? ও দেখেন, সময় মতো যদি এটা পরিষ্কার করতো তাহলে কিন্তু এখন যে লোকগুলা কাজে লাগতেছে তার কিন্তু অর্ধেক লোক লাগতো। এখন যদি মনে করেন যে দেখা গেছে একশো কর্মী লাগে, আর এটা যখন এগুলো ছোট ছিল তখন করলে হয়তো বা পঞ্চাশ জন কর্মী লাগতো। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেমই এরকম চলে আসছে যে সময় মতো কোনো কিছু পদক্ষেপ নেয় না। এখন দেখা গেছে একশো লোক এইখানে লাগবে, দেখবেন যে এটার বিল করে বসছে দুইশো লোকের, কারণ এটা তাদের একটা আলাদা একটা ইনকাম। এটা আমি তো এদিক দিয়ে মাঝে মধ্যে যাই, এর আগে দেখছি এগুলো অনেক ছোট ছোট ছিল, অল্প কয়েকটা ছিল। পানি বাড়ার সাথে সাথে আস্তে আস্তে সব বাইরে গেছে না? আমি না আমি ফার্স্ট টাইম মনে করছিলাম হয়তো বা এগুলো আপনারা ওই যে গাভীরে খাওয়ানোর জন্য, অনেকে তো গাভীরে খাওয়া এগুলো কাইটে কাইটে দেখি দুধ বেশি হওয়ার জন্য না। এক সপ্তাহের মধ্যে কি পুরোটা কমপ্লিট হয়ে যাবে? পাঁচ ছয় দিন লাগবে। তা মাঝখানের গুলো আনবেন কিভাবে? মাঝখানের গুলো কি এমনি টানতে টানতে চলে আসবে? ওই এগুলো বানাবেন? ও, তারপর তারপরে মাঝখান থেকে টাইনে নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসা দেখা যাবে না? চুলকায় না পানিতে নামলে? এই পানিতে ময়লা পানি না, চুলকায় না? আপনাদের অভ্যাস হয়ে গেছে, শরীরে হয়ে গেছে।
পারলে আমরা গরিব মানুষ,
সকাল কয়টা থেকে কয়টা করেন আপনারা কাজ? সকাল আটটা থেকে চারটা পর্যন্ত না? কত টাকা হাজিরা? এক হাজার। তাহলে তো কমই, যেই পরিশ্রম হয় এই পরিশ্রম অনুযায়ী কমই। পরিষ্কার থাকলে সব কিছুই সুন্দর দেখা যায়, রাস্তাঘাট, নদী, পাহাড় সব কিছুই সুন্দর দেখা যায় যদি পরিষ্কার মতো রাখা হয়। তবে এটা যদি আরো দুই মাস আগে পরিষ্কার করতো হয়তো বা আরো বেশি কম সময় লাগতো পরিষ্কার করতে, অনেক কম সময় লাগতো। আমি দেখছি অল্প অল্প কিছু আছিল, পরে দেখলাম আস্তে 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 খালি বাড়তেছে, ওই যে সাইড দিয়ে বাউন্ডারি করতেছে।
তো আসলে এটা হচ্ছে DHAKA WASA-র আন্ডারে পড়ছে। তো এখন আমাদের বাংলাদেশে আসলে সিস্টেমটাই এরকম, ওনারা দেখা গেছে অল্প থাকতে আসলে পরিষ্কার কেন করে নাই অবশ্যই আপনারা আসলে বুঝে ফেলছেন। আসলে এইভাবে হচ্ছে আমাদের বাংলাদেশটা লুটপাট হইতেছে, ঠিক আছে। এই কাজটা যদি আরও দুই থেকে তিন মাস আগে করতো তাহলে এখানে মনে করেন যে অর্ধেকেরও কম কর্মী লাগতো, কারণ তখন এগুলা ছিল কম এবং সবগুলো ছিল ছোট ছোট, খুব ইজিলি হচ্ছে পরিষ্কার করতে পারতো। বাট সেটা আসলে তারা সময় মতো সঠিক পদক্ষেপটা আসলে তারা নেয় নাই। দেখেন এই যে দেখেন এখানে আসলে কি ময়লা পড়ে আছে আর এইখানটাতে ক্লিন, দেখেন তো এইখানটাতে কেমন দেখা যায় আর এইখানটাতে কেমন হয়ে রয়েছে, ঠিক আছে। তো এটা আসলে আমাদের সবারই আসলে বোঝা উচিত, DHAKA WASA থেকে তারা আসলে কি বুঝে হচ্ছে এগুলা লেট করে কাজগুলা করে, একমাত্র তারাই বলতে পারবে, একমাত্র তারাই বুঝতে পারবে। আর আমাদের বাংলাদেশ তো আমরা সবসময় জানি যে দুর্নীতির দিক দিয়ে ফার্স্ট এক নম্বরে আছে, হয়তো বা এরকম কোনো কিছুই হবে, না হলে এই কাজগুলো আসলে আরও আগে করা উচিত ছিল তাদের।